আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য প্যারাডাইস ট্রেডার্স থেকে খুবই সুন্দর বোরখা কালেকশন নিয়ে। আজকে কোটি বোরখা দেখাবো এবং এটা হচ্ছে আলাদা কোটির বোরখা। আপনারা যদি এই কোটি বোরখাটা নেন, এটা কিন্তু সেট, আলাদা নিতে পারবেন না, সেট।
সেট
আর ইনারে অপশন পাবেন তিন টাকা, ঠিক আছে? ইনারে অপশন পাবেন তিনটা, কোটিতে অপশন পাবেন চারটা। আপনার যদি চান ম্যাচিং করে নেবেন নিতে পারবেন, কন্ট্রাস্ট করে নেবেন সেটাও নিতে পারবেন, আপনাদের পছন্দ।
নিতে পারবেন,
সো এটার হচ্ছে আপনাদের একটা জিনিস বলি, এইটার যে উপরের পার্টটা কোটিটা, এটা চাইলে আপনারা অন্য যে কোনো ইনার দিয়ে বা যে কোনো সিম্পল বোরখা, প্রিন্টের বোরখার সাথেও কিন্তু কন্ট্রাস্ট করে পরতে পারবেন।
করতে পারবেন।
আজকে আমরা সেট দেখাচ্ছি। যেমন আমার কাছে মনে হচ্ছে এই নুট কালারটার সাথে ব্ল্যাক কালার ইনার খুবই ভালো লাগবে, বাট আপনারা চাইলে এই নুট কালারের সাথে গোল্ডেন কালারও নিতে পারবেন। চাইলে হচ্ছে এরকম সুন্দর একটা সিলভারি টাইপের বা একদম নীল সাদা যেটাকে বলে ওই সাদাটাও নিতে পারবেন। টোটাল তিনটা অপশন আছে, এখন আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এবার আমি একটু কাজটা দেখাই। এটাকে বলে হচ্ছে কাশ্মীরি কাজ, ঠিক আছে?
আরি কাজ, হ্যাঁ
আরি কাজ পুরো কাশ্মীরি স্টাইলে করা, দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম
পুরো বর্ডারে করা আছে এবং হচ্ছে গলায় করা, গলাটা তো ভি গলা থাকবে এবং হাতায় করা। এবং এই যে বোরখার যে কালারটা, হ্যাঁ, এই মানে কাপড়টা, এটা হচ্ছে আপনার ইয়ে কাপড়, জাফরান ফ্যাব্রিক্স, ঠিক আছে?
জাফরান, জাফরান ফেব্রিক্সের।
আর ইনারটা থাকবে হচ্ছে Dubai cherry, দুবাই চেরি কাপড়।
হ্যাঁ, ইনারটা হবে cherry, cherry, হ্যাঁ চেরি কাপড়, হ্যাঁ দুবাই চেরি কাপড়।
এবং এটার সাথে হিজাব আছে, তাই না?
হিজাব থাকবে, হিজাবটা থাকবে আপু, হিজাবটা থাকবে চেরি কাপড়ের, প্লেন, প্লেন কালো চেরি কাপড়ের।
হিজাবটা একটু দেখিয়ে দিই ভাই আমরা। হিজাবটা থাকবে চেরি কাপড়ের, কালো চেরি, প্রত্যেকটার সাথেই ব্ল্যাক, প্রত্যেকটার সাথে ব্ল্যাক কালারের চেরি হিজাব থাকবে।
জি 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 জি
তো ভাই এই ফুল সেটটার প্রাইস কত দিচ্ছেন?
আপু ওনাটা, ওনাটা হবে আপনার ইনার যে যেই কালার নেবে ওই কালার অনুযায়ী কন্ট্রাস্ট হিসেবে সেট করা থাকবে,
আচ্ছা, ইনার যে কালার নিবেন ওই কালারের হিজাব পাবেন, ঠিক আছে?
ওই কালারে হিজাব পাবেন। জি, যদি গোল্ডেন নেন
যদি গোল্ডেন কালার নেন গোল্ডেন কালার, হোয়াইট কালার নিলে হোয়াইট কালার।
White colour. জি, এটার প্রাইস দিচ্ছি আপু সারা বাংলাদেশের মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা টু পার্ট।
সো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন? সতেরোশো টাকা টু পার্টের।
জি আপু, হাতা সেট করা আপু।
আর দেখেন এই ইনারের সাথেও কিন্তু হাতা সেট করা, আপনারা যদি চান এটা প্লেন বোরখা হিসেবে রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ আপু, অনেক জায়গায় কিন্তু ইনার কিন্তু হাফ হাতা দেয়, আমরা কিন্তু হাফ হাতা দিচ্ছি না, আমরা ফুল হাতা দিচ্ছি।
আর ফুল হাতা দিয়েছে।
জি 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 প্রাইস পড়ছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা সারা বাংলাদেশে।
আর প্রাইস পড়ছে এটা মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো সবার পছন্দের ব্ল্যাক। এখন দেখেন ব্ল্যাকের সাথে চাইলে কিন্তু আপনারা ফুল ব্ল্যাক ম্যাচিং করে নিতে পারবেন, অথবা দেখেন আমি আপনাদেরকে একটা কন্ট্রাস্ট দেখাই, এটা ভালো লাগে কিনা, চাইলে এটাও নিতে পারবেন।
ব্ল্যাক কালার, ব্ল্যাক নিতে পারেন। হ্যাঁ,
ভিউয়ার্স, আমার কাছে কেন জানি না মনে হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারটা বোল্ড লাগবে, ঠিক আছে? একদম বোল্ড লাগবে। এখন যারা পুরো অনেকে থাকে না যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকই পরবো, তারা তো ব্ল্যাক দিয়ে ব্ল্যাক নিতেই পারছেন। যদি ব্ল্যাক দিয়ে ব্ল্যাক নেন সেক্ষেত্রে হিজাবটা ব্ল্যাক থাকবে, আর ব্ল্যাক দিয়ে যদি গোল্ডেন নেন তাহলে হিজাব গোল্ডেন থাকবে।
হিজাব ব্ল্যাক থাকবে সেম,
খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন পাচ্ছেন। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা সারা বাংলাদেশ ফুল সেট।
সতেরোশো টাকায় ফুল সেট, সাথে হিজাব পেয়ে যাবেন, থ্রি পার্টের বোরখা।
জি জি, হিজাব পেয়ে যাবে। জি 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 প্লেনটা থাকবে
আর কোটিটা হবে জাফরান জর্জেট, ইনার আর হিজাব থাকবে দুবাই চেরি।
দুবাই চেরি। জি জি সতেরো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
প্রাইসটা একই থাকছে মাত্র সতেরোশো সতেরোশো টাকা। ওকে ভিউয়ার্স, এরপরে যেটা দেখাবো এটার উপরের যে কোটির কালারটা সেটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেল। এটার সাথে আমার মনে হলো হোয়াইটটা খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এখন আপনাদের যেটা পছন্দ, চাইলে ব্ল্যাকও নিতে পারেন, চাইলে আপনার হোয়াইট নিতে পারেন, গোল্ডেন নিতে পারেন, যার যেটা পছন্দ। বাট পার্পেলের সাথে হোয়াইটটা কিন্তু খুবই ভালো লাগছে।
খুবই সুন্দর লাগে।
সো ভাই এটার প্রাইসটা একবার বলে দেন।
প্রাইস হচ্ছে আপু হিজাব থাকবে হোয়াইট।
আর এটার হিজাবও থাকবে হোয়াইট যদি এইটা নেন, হ্যাঁ same colour.
জি, ইনার, ইনার যে কালার হিজাব same colour থাকবে। জি, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র সতেরোশো টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? সতেরোশো টাকা। আরেকটা কালার আছে দেখিয়ে দিব।
সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
আচ্ছা, লম্বা বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি সাইজ কত ভাইয়া?
ছাপ্পান্ন। হ্যাঁ, বডি সাইজ আপু যারা চুয়ান্ন ছাপ্পান্ন নেবেন তারা বডি সাইজ পঞ্চাশ পেয়ে যাবেন, আর যারা বাহান্ন নেবেন তারা বডি সাইজ পাবেন আটচল্লিশ।
আচ্ছা আটচল্লিশ। ওকে, এটা হচ্ছে অলিভ কালার। এখন অলিভ কালারটার সাথেও আপনি যদি চান হোয়াইট নিতে পারেন, গোল্ডেন নিতে পারেন, অথবা হচ্ছে ব্ল্যাক নিতে পারেন, যেটা ইচ্ছা নিতে পারেন।
অলিভ কালার ম্যাচিং করে হোয়াইট নিতে পারেন, যা ব্ল্যাক নিতে পারেন। জি,
সাথে যে কালারে ইনার নেবেন সেই কালারে হিজাব, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
হিজাব পেয়ে যাবেন সতেরোশো টাকা
আমরা একটু গোল্ডেনটা দিয়ে সেট করে দেখাচ্ছি, এটা খুবই ভালো লাগবে। প্রাইস পড়বে সতেরোশো সতেরোশো টাকা অনলি, অনলি সতেরোশো টাকা।
টাকা শুধুমাত্র সতেরোশো টাকা। জি জি
এরপরে দেখাবো আপনাদের খুবই পছন্দের হিট একটা ডিজাইন। এটা আসলে এমনিতেই হিট, এটা জাফরান জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে বা জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যেই আছে। আরেকটা জিনিস বলি, এই ফ্যাব্রিক্সটা অনেক বেশি হিট, কারণ কি এটাতে ইনার লাগে না, নন মানে ট্রান্সপারেন্ট না, তার উপরে হচ্ছে ইনারের প্রয়োজন হয় না।
জি জি জি
পাশাপাশি ফ্যাব্রিক্সটা খুবই লাইট ওয়েট, ঠান্ডা ঠান্ডা একটা কাপড়, সারা বছর ইউজের জন্য বেস্ট।
ঠান্ডা ঠান্ডা, জি জি
বোরখার কাপড়গুলো কিন্তু এরকমই হতে হয়, যেটা সারা বছর সব সিজনে কমফোর্টেবল ইউজ করা যাবে।
কমফোর্টেবল থাকবে,
সো এইটা কিন্তু আপনাদের সেই পছন্দের কাটচুপি লেস ওয়ার্কের বোরখাটা দেখেন, এটা হচ্ছে কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা, এবং এই কাঠদানা দিয়ে কাজ করা গলায় আছে, মিডলে কিন্তু পুরোটাই করা এবং ডাবল করে করা, হাতায় দুই হাতায় করা, ব্যাক সাইড পুরো প্লেন থাকবে।
ডাবল করে নেন। হ্যাঁ, পিছনে প্লেন থাকবে, প্লেন থাকবে, আর হিজাব পাবেন।
আচ্ছা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হিজাব। হিজাবটা যদি দেখাই, দেখেন হিজাবের বর্ডারে খুবই সুন্দর করে ওয়ান সাইডে ওয়ান সাইডে এরকম সুন্দর করে কাটচুপি লেস ওয়ার্কটা করা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 ওয়ান সাইডে।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম দিচ্ছি আপু, আগের প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এবার আমরা কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার, সবার পছন্দের ব্ল্যাক।
এরপর হচ্ছে আপু সবার পছন্দের কালো কালার।
ব্ল্যাক তো আসলে বোরখায় থাকবেই, আর কোনো কালার থাকুক আর না থাকুক ব্ল্যাক কালার কিন্তু মাস্ট have, থাকতেই হবে, ঠিক আছে।
জি জি ব্ল্যাকটা থাকবে। জি আপু।
নেক্সট,
আপু এইসব প্রোডাক্ট পারচেজ করতে কিন্তু আমার কিন্তু অগ্রিম এক টাকা দিতে হবে না, শুধুমাত্র জি জি ঢাকার বাইরে cash on delivery.
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে full cash on delivery নিতে পারছেন, ঠিক আছে।
হ্যাঁ, ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, এরপরে মূল্য পরিশোধ করবেন।
চেক করবেন তারপরে টাকা দিবেন।
জি
আমার মনে হয় আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হয়ে যাবেন।
জি আপু। আর হিজাব কিন্তু আপু
আর দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে এরকম বোরখা আপনাদেরকে দিচ্ছে ভাইয়ারা মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
সো এটা কিন্তু অনেক অনেক রিজনেবল, দাম পড়ছে মাত্র বারোশো টাকা,
হিজাব সহ বোরকা নিতে গেলে আপু চোখ বন্ধ করে পনেরোশো টাকার উপরে এমনি চলে যায়, কিন্তু আমরা পাইকারি মার্কেট, পাইকারি রেটে দিচ্ছি, খুচরা দামে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নেবেন।
বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র বারোশো টাকায়। এইটা দেখেন, সেম প্রাইস,
জি জি সেম প্রাইস বারোশো টাকায়।
অনলি বারোশো টাকা।
জি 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 এই যে হিজাব থাকবে, লম্বা হিজাব, আর এটার কোমরে একটা বেল্ট থাকবে আপু। হ্যাঁ, তাই ইচ্ছা করলে জি জি কাস্টমাইজ করতে পারবেন।
অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন।
আর আপু প্রাইস থাকছে বারোশো টাকা, জাফরান ফেব্রিক্স, অলিভ কালারের ভিতরে।
এই যে এটা অলিভ কালার, জাফরান কালার, মানে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে প্লেন একদম বোরখা।
জি অলিভ কালার, হ্যাঁ হ্যাঁ প্লেন প্লেন বোরকা, মাত্র বারোশো টাকায়।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
আর যোগাযোগ করবেন।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু প্যারাডাইস ট্রেডার্সে, আদারওয়াইজ এই বোরখা এত রিজনেবল আমার মনে হয় না অন্য কোথাও আছে। আপনারা যারা আমার কাছে বোরখার জন্য রেগুলার রিকোয়েস্ট করতেন, আমার মনে হয় আপনাদের পছন্দ মতো কালেকশন আমরা দেখাতে পারছি। এর বাইরেও কিন্তু ভাইদের কাছে আরো অনেক অনলাইনে পপুলার জনপ্রিয় ভাইরাল বোরখা আপনারা পাবেন, যেহেতু তারা হোলসেলার, ঠিক আছে। শপও ভিজিট করতে পারবেন ইসলাম ম্যানশনের মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর পঞ্চান্ন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।